আমরা প্রেসার কুকারে কিছু না কিছু রান্না করেই থাকি। প্রেসার কুকারে জল ছাড়া এক চামচ তেল দিয়ে বানিয়ে নিন আপনাদের পরিবারের জন্য দুর্দান্ত স্বাদের নতুন নিরামিষ বেগুনের রেসিপি। রাতে বা দিনে রুটি, নান, পরোটা আর গরম গরম ভাতের সাথে খেতে পারবেন। কারণ খাওয়াটা নিজের নিজের পছন্দের ওপর নির্ভর করে। কেউ রুটির সঙ্গেও খেতে পারেন, কেউ আবার ভাতের সাথেও খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। কয়েকটা উপকরণ দিয়ে বানানো যাবে এই রেসিপি, বেগুনের রেসিপি। তবে চলুন বেগুনের রেসিপি শুরু করা যাক। দুটো বড় বড় বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটো হাতে নিয়ে দেখবেন যে বেগুন পাতলা হলে বেশ ফুল বেগুন হবে, আর ভারী হলে দেখবেন বিচি বেগুন হবে। তো আমি তুলেই দেখিয়ে নিলাম বেগুন দুটো বেশ হালকা আছে। এবার এই বেগুন আমি কেটে নেব। ডানটির দিকটা মানে বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব, আর পিছনে যে ফুল ধরে সেই ফুলের পিছন দিকটা কেটে বাদ দিয়ে নেব। আমি Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেগুন আমি লম্বাভাবে দুখণ্ড মানে দুটো চির করে নিলাম। এবার বেগুন দেখুন কতটা ফুল, মানে বেগুনটা খুবই নরম আর কচি, মানে বিচি নয়। এবার দুটো বেগুনই আমি পরপর এইভাবে কেটে নেব। প্লিজ বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটনটা অন করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপি আপলোড আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুন একেবারে ফুল, বেগুনের ভেতরে কোনো পোকা নেই। আর বেগুন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিলাম। এবার এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার এই টমেটো মাঝখানে কেটে আমি চার ভাগ করে নেব। এই যে দুই দিক, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভালো সেদ্ধ হবে। যেহেতু টমেটোটা একটু শক্ত আর বেগুন একটু নরম, তো আমি দুটো টমেটো চার ভাগ করে নিলাম কেটে। টমেটোর খোসাটাও ছাড়াতে সুবিধা হবে, সেই জন্য চার ভাগ করে দিলাম। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি যাকেই বানিয়ে খাওয়াবেন না সেই পছন্দ করবেন। এবার কুকার নিয়ে নিলাম। এই কুকারের মধ্যে এবার যে বেগুন আমি কেটে নিলাম সেই বেগুন একটা একটা করে দিয়ে নেব। আপনাদের বেগুনের পরিমাণ যদি বেশি হয় তাহলে বড় কুকার নিয়ে নেবেন, আর কম পরিমাণে হলে ছোট কুকার নেবেন। তো আমি ছোট কুকারই নিয়ে নিয়েছি, বেশি বড় নয়। এই কুকারের মধ্যে নিয়ে নিলাম বেগুন, আলু। আমি দু থেকে তিনটে আলু নিয়েছি আর এর সাথে সাদা মূলোটা নিয়ে নিয়েছি। এবার এই মূলো, আলু, বেগুন আর টমেটো আমি এই কুকারের মধ্যে দিয়ে নিলাম। এবার কুকারটা একটু ছোটোই হয়েছে, এর মধ্যে বেগুন দিয়ে নি বেগুন দিয়ে নিলাম। এই বেগুনের মধ্যে এই কুকারে বেগুনের রেসিপিতে কোনো জল দেব না, কারণ বেগুনের ভেতর আর টমেটোর ভেতর থেকে যে জলটা বাড়াবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। আমি আলু দিয়ে নিলাম, আলু, বেগুন, টমেটো, মূলো আর কাঁচা লঙ্কা। এবার এই বেগুনের মধ্যে আমি দিয়ে নিলাম এক চামচ সর্ষের তেল। এটা সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়, তো সর্ষের তেলের টেস্টটাও দারুণ হয়। তো সর্ষের তেল নিয়ে নিলাম, আপনারা রান্না করবেন সর্ষের তেলেই রান্নাটা করে নেবেন। এইভাবে বেগুনের রেসিপি বানালে দুর্দান্ত স্বাদের হয়, যে কেউ খেতে পারবে, ছোট বড় সবাই খেতে পারবে, ভালোও লাগে। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম হালকা ফ্লেমে, যতক্ষণ দুটো সিটি পড়তে সময় লাগবে ততক্ষণ আমি বসিয়ে রেখে দেব। হালকা ফ্লেমে দিতে হবে, কারণ বেগুন নরম তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটা একটু শক্ত থাকবে, সেই জন্য হালকা ফ্লেমে বসিয়ে রাখতে হবে। তো আমি নামিয়ে নিলাম, এবার সিটি খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর ওই বেগুন আর টমেটোর জলেই সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চিমটে নিয়েছি, বেগুন এই টমেটোর খোসাগুলো আমি তুলে নিলাম, এই যে ছাড়িয়ে নিলাম। তো লঙ্কা, বেগুন, আলু, মূলো সব সেদ্ধ হয়ে গেছে, পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবার আমি খোসাগুলো, টমেটোর খোসাগুলো সবগুলোই এবার তুলে নেব। এই যে খোসাগুলো ছেড়েও যাচ্ছে টমেটো থেকে, সব খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে আবারও বলে নিচ্ছি একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে আপনারা বাড়িতে রেসিপিটা বানিয়ে নেবেন, দেখবেন সবার ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন, এখনও আমার এই রেসিপিটা শেষ হয়নি, পুরো কমপ্লিট হয়নি, পুরোটাই দেখে নেবেন। আলু, বেগুন, টমেটো, লঙ্কা, মূলো সব ম্যাশারের সাহায্যে আমি ম্যাশ করে নেব। খুব গরম আছে, এবার দেখুন এই ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গরম, পুরো গলে যাবে, মানে দানা দানা আলুর কোনো অংশটাই থাকবে না, আলু পুরো ম্যাশ হয়ে যাবে। এই যে তো হয়ে গেছে আমার ম্যাশ করা, এই যে পুরোটাই। এবার আবারও কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি সাদা হলুদ সর্ষে আর কালো সর্ষে দিয়ে নিলাম। সর্ষেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নেব। এর মধ্যে পাঁচ ছটা শুকনো লঙ্কাও দিয়ে নিলাম, লঙ্কা আর সর্ষে একসঙ্গে ভেজে নিলাম। এবার এক চামচ সর্ষের তেল দিয়ে নিলাম, কারণ এর আগেও এক চামচ দিয়ে নিয়েছি, আবারও এক চামচ দিলাম। এর মধ্যে কালো জিরে দিয়ে নিলাম, কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন আর এক চিমটে হলুদ দিয়ে নিলাম। এবার কালো জিরে, নুন আর হলুদ একসাথেই ভেজে নেব এই তেলের সাথেই। এবার দিয়ে নেব। যে কুকারে আমি সব কিছু ম্যাশ করে নিলাম, সব উপকরণ ওটা দিয়ে এবার ভেজে নিয়ে নেব। তো এবার আমি এখানে তেঁতুল, আমি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, একটু গরম জলে ভিজিয়ে নিয়ে ওই তেঁতুল গোলার জলটা দিয়ে নিলাম। এবার আমি এখানে তেঁতুল গোলার জল দিয়ে নিলাম, আপনারা টক দই নিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে নিলাম যে সর্ষেটা আর লঙ্কা ভেজে রেখেছিলাম সেইটাকে আমি আমলদিসায় কুটে নিলাম, যেহেতু অল্প সেহেতু মিক্সারে হবে না, তো আপনারা শিলনোড়াতেও নিতে পারেন। আমি দিয়ে এর মধ্যে ছড়িয়ে নিলাম। তো যতক্ষণ যে জলটা আছে, একটু জল, যেহেতু তেঁতুল জল দিলাম, সেইটা পুরোটা মরে যাবে। আর শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিলাম। এবার কড়াইয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুরো শুকিয়ে এটাকে তৈরি করে নিলাম। এইভাবে বেগুন ভর্তা বানিয়ে নেবেন, ব্যাস গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন না কেন। আপনারা তো বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা বানিয়েছেন, কিন্তু এইভাবে একবার কি বানিয়ে নিয়েছেন? না বানাননি। যদি না বানিয়ে থাকেন আপনারা বানিয়ে নেবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।